গুলশান ঢাকার অন্যতম এবং উন্নত পরিকল্পিত একটি এলাকা। গুলশান হলো একটি প্রভাবশালী নগরী, প্রধান অঞ্চল এবং সাধারণভাবে দেখা গেলে ঢাকা শহরের সর্বোত্তম অঞ্চল হিসেবে মেনে চলা যায়। এটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় অবস্থানরত। অনেক আবাসন প্রকল্পে পরিপূর্ণ হওয়া সত্ত্বেও গুলশান পার্ক ও হ্রদ রয়েছে, যা এলাকাটিকে ফটোজনিত এবং সুন্দর করে তোলে। উচ্চ পর্যায়ে দেখতে গেলে এই গুলশান অতীতে উনিশশো একষট্টি সালে এই গুলশান, যার অর্থ বাগান, গুলশানের অর্থ ছিল বাগান কিংবা ভোলা গ্রাম, ভোলা সমাচার নামে ঢাকার বাইরে এটা ভোলা গ্রাম, ভোলা সমাচার নামে পরিচিত ছিল। জনবসতি ভরপুর একটা গ্রাম ছিল। বরিশাল বিভাগের ভোলা জেলা থেকে আসা অভিবাসনরা জনবসতি গড়ে তোলে এই ভোলা গ্রামে। এই গুলশান নামে পরিচিত ভোলা গ্রামটিতেই ফসলি জমি, গাছপালা, মাছ ধরার জন্য জলাশয় ছিল। হ্যাঁ, অতীতের উনিশশো একষট্টি সালে সেই ভোলা গ্রাম সমাচার, ঢাকার বাইরে যার নাম ছিল ভোলা গ্রাম, সেই ভোলা গ্রামই কিন্তু আজকের ঢাকার মডার্ন সিটি, যেটাকে দুবাই, মালয়েশিয়ার সাথে তুলনা করা যায়। হ্যাঁ, আমি গুলশানের কথাই বলছি। আজকে আমরা এই গুলশানে চলে আসছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গুলশানের অপরূপ সৌন্দর্য। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, খারাপ লাগলে একটা ডিসলাইক করে চলে যাবেন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক।
বর্তমানে এখন আমি অবস্থান করতেছি জিপিও হল মার্কেট জিরো পয়েন্টে। ওয়েল, জিরো পয়েন্ট থেকে পল্টন, পল্টন থেকে আমাদেরকে আজকে যেহেতু মেক is this video হলো গুলশান মডার্ন সিটি, হচ্ছে মডার্ন সিটির জন্য আমাদের এখান থেকে গুলশানের বাইক রেভিনিউ এইটা এটা নিতে হবে। আর দেন বাইক হোক বা বাস আছে ছয় নাম্বার, ওইগুলা দিয়ে মেক মেক করে আসতে হবে। যেহেতু আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ কিন্তু অল্প টাকার মধ্যে, মানে কিভাবে ট্যুর হবে সেইটা দেখানোর জন্য। আর আজকে আমরা আপনাদেরকে ওয়েল হচ্ছে গুলশানের মধ্যে সম্পূর্ণ এরিয়াটুকু আপনাদেরকে আমরা মেক করে দেখাবো।
গুলশানের জন্য মতিঝিল এবং গুলিস্তান থেকে ছয় নম্বরের বাস ছাড়া হয়, মহাখালী হয়ে গুলশান বনানী যায়। আজকে আমরা এই গাড়িটা পাইনি, সেহেতু আমরা মহাখালীতে যাওয়ার জন্য আজমেরি গোল্ড নামক একটি গাড়িতে উঠে পড়ি এবং আমরা যেহেতু পল্টন থেকে গাড়িতে উঠেছি সেহেতু আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে বিশ টাকা। আর দেখতে দেখতে আমরা মহাখালী চলে আসছি। জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে আমরা গুলিস্তান থেকে চলে আসলাম মহাখালী। আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মহাখালী বাস টার্মিনাল। এখান থেকে সমস্ত জেলার দূরপাল্লার পরিবহনগুলো ছাড়া হয়, সারাদিনই এখান থেকে গাড়িগুলো ছাড়া হয়। তো আমাদের এখান থেকে সর্বপ্রথম একটা রিক্সা নিতে হবে, আর রিক্সার জন্য আমাদের একটু সামনে যেতে হবে, আর রিক্সায় করে গুলশান একে আমরা চলে যাব। তো প্রথমে আমরা এই রিক্সাওয়ালা মামার সাথে কথা বললাম, উনি বলল উনি নাকি যাবে না। তারপরে এই মামা আমাদেরকে ডাক দিল, বলল আমি যাব। আমরা ওনার সাথে কথা বললাম, ওনার সাথে আমাদের ভাড়ায় হয় নাই। তো একটা কথা বলে রাখি, আপনারা যারাই গুলশান এক কিংবা গুলশান দুয়ে মহাখালী হয়ে আসবেন তারা অবশ্যই জেনে রাখবেন মহাখালী থেকে কিন্তু গুলশানের দূরত্ব ততটা বেশি না। যেহেতু আমরা অন্য এলাকা থেকে এসেছি সেহেতু আমরা হেঁটে যেতে কতক্ষণ লাগে, কোথায় না কোথায় চলে যাই, এই জন্য আমাদের রিক্সা নিতে হবে। রিক্সাওয়ালা মামারা কিন্তু একটু ভাড়াটা বাড়িয়েই চায়, যেহেতু উন্নত একটি এলাকার মধ্যে, আবাসিক একটা এলাকার মধ্যে আমরা যাচ্ছি, সেহেতু কিন্তু আপনাকে ভাড়াটা মিটাই নিতে হবে। আমাদের কাছ থেকে এই মামা আশি টাকা ভাড়া চেয়েছিল, আমরা ওনাদের থেকে পঞ্চাশ টাকায় ভাড়া মিটিয়ে আমরা ওনাকে নিয়ে চলে গেলাম গুলশান একের উদ্দেশ্যে। তো চলুন আপনাদেরকে আমি আগে রাস্তার কিছু ভিউ দেখাই। মানে বিল্ডিংগুলো দেখতে পারছেন ভাই, মানে বলার মতো কোনো ভাষা নেই, এত সুন্দর প্রকল্প করা হয়েছে এই মডার্ন সিটি গুলশানে, বলার কত ভাষাই নাই। মানে আমি কি বলবো বুঝাইতে পারতেছি না আপনাদেরকে। আমার এক একটা বড় বড় উচ্চ ভবনগুলো আমার ক্যামেরায় আমি মেক করতে পারতেছি না, আমার ক্যামেরা তিন থেকে চারবার ঘুরায় এক একটা বড় বড় বিল্ডিং আমাকে মেক করতে হচ্ছে। চলুন আপনাদেরকে ভিউটা দেখাই।
এখন বর্তমানে আমি যেইখানটায় দাঁড়ায় আছি এটা হচ্ছে গুলশান এক, মানে মোচড়টাই যে আমার পিছনে আপনারা দেখতে পারবেন, এইটাই হচ্ছে সেই মোচড়টা, আর মানে মডার্ন সিটি বলা হয় যাকে, এটাকে কিন্তু দুবাইয়ের থেকে কম মনে করা যাবে না। এটাই হচ্ছে আধুনিক ঢাকা আর কি। তো এইখানে আমি আসছি, আর হচ্ছে আজকে হচ্ছে আমার সাথে ব্লগ মেক করবে হচ্ছে আলামিন। আমরা দুইজন আজকের ব্লগটা মেক করব। তো এখন এইখান থেকে আমরা সরাসরি এই যে এক নাম্বার থেকে আমি চলে যাব দুয়ে। ফার্স্ট অফ অল এক number making make it this video done, then হচ্ছে দুয়ে চলে যাব। ওয়েল, ওখান থেকে সম্পূর্ণ দেখানো শেষ করে আমরা লেকের পার হয়ে নাজিরা বাজার চলে যাব।
এখন আমরা গুলশান এক থেকে রওনা দিয়ে দিলাম গুলশান দুয়ের উদ্দেশ্যে। তো আমি ভাবলাম এতটুকু জায়গা গাড়িতে যেয়ে লাভ নাই। আর দ্বিতীয় হচ্ছে আপনারা যদি গুলশান এক থেকে দুয়ে রিক্সা পেয়ে যাবেন, অবশ্যই রিক্সায় করে গেলে কিন্তু আর আমরা যেই ফিলটা পেয়েছি এই ফিলটা আপনি কখনোই পাবেন না। আমি মনে করি এক থেকে দুই পর্যন্ত আপনি হেঁটে যান, সতেজ হাওয়া বইছে, গায়ে লাগছে, উঁচু উঁচু ভবন। এটাকে যদি আপনি মালয়েশিয়া বা দুবাই এর সাথে তুলনা করেন কোনো দিক দিয়েই ভুল হবে না, কেননা এটা কিন্তু সেই রকমই এত উঁচু উঁচু ভবন, যেগুলো আমাদের ক্যামেরায় মেক করতেও অনেক তিন থেকে চারবার হচ্ছে আপনার কাট করে মেক করতে হইছে। তো আমরা আস্তে আস্তে করে হাঁটতে শুরু করলাম, আর মডার্ন ঢাকা যে নামে পরিচিত গুলশান, সেইটার অপরূপ সৌন্দর্য দেখতে শুরু করলাম। তো চলুন আপনাদেরকে কিছু ভিউ দেখানো যাক, আমরাও দেখি আপনারাও দেখেন। আপনাদেরকে কিছু আমরা রোড ভিউ দেখানোর চেষ্টা করি, চলুন দেখা যাক। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আপনাদের ভালো লাগবে।
এখন আমি বর্তমানে দাঁড়িয়ে আছি যেই জায়গাটার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই জায়গাটাই কিন্তু গুলশান এক। ওয়েল হচ্ছে এই জায়গাটার বিশেষত্ব এইটা, এইটাকে কিন্তু দুবাই সিটি বলেন কিংবা মালয়েশিয়া, এর থেকে কোনো অংশে কম দেওয়া যাবে না। আর আজকে যেহেতু মেঘলা আবহাওয়া, আর তাহলে মেক it this video awesome একটা ভিডিও। আপনাদের যদি আমরা একটু চারপাশের এরিয়াটা দেখাই আর তাহলে বুঝতে পারবেন। আহ একটু দেখাও, মানে বিল্ডিং গুলো কিন্তু সম্পূর্ণ ক্যামেরায় মেক করা যাচ্ছে না। বিল্ডিং গুলো সম্পূর্ণ বিল্ডিং গুলো মানে একটা অন্য ধরনের একটা ভিউ এইটার মধ্যে দিয়ে চলে আসে। বর্তমানে এখন আমি যেই জায়গাটার মধ্যে অবস্থান করতেছি এটা হচ্ছে গুলশান দুইয়ের মধ্যে গুলশান লেক পার্ক। এই যে আমার পাশে যেটা, এটাই হচ্ছে লেক। আমি আপনাদেরকে এই সম্পূর্ণ লেকটা ঘুরে দেখাবো। তো আমাদেরকে কিন্তু আজকে গুলশানে এসে মানে আমরা গাড়ি নেই নি আজকে, আমরা হচ্ছে গুলশান এক থেকে শুরু করে গুলশান দুই পর্যন্ত হেঁটে আসছি। আর গুলশান দুয়ে আসার পরে আপনারা ওখান থেকে আফটার ফাইভ মিনিটস আপনারা যদি হাঁটেন, হাঁটলে কিন্তু এই লেকটা আপনারা পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে লেকটা একটু ঘুরে দেখানো যায়। আজকে আছে আমি আর আমার সাথে আছে আলামিন, আমরা দুইজন আজকে এই গুলশান এক, দুই এবং গুলশান লেক পার্কটা সম্পূর্ণ মেক করব। তো চলুন দেখা যাক লেকটাকে।
এই মডার্ন সিটি গুলশানে এসে কখন যে রাত হয়ে গেল সেটা নিজেও আন্দাজ করতে পারলাম না। আর দেখতে দেখতে রাতও হয়ে গেল, আমাদের ভ্লগও শেষ হয়ে গেল। তো আমাদের তো এখন যাওয়ার পালা। যেহেতু শুক্রবার সেহেতু এই আশা করা যাবে না ঢাকা শহরে জ্যাম থাকবে না, জ্যাম ভাই থাকবেই। সেহেতু আমরা একটা অন্য বিনোদন নিয়ে নিলাম। আমরা বোটে করে গুলশান লেক পার্ক থেকে জনপ্রতি পঁচিশ টাকা ভাড়া দিয়ে চলে আসলাম রামপুরা, এবং রামপুরা থেকেই কিন্তু আমাদেরকে গন্তব্যস্থানে চলে যেতে হবে। আর আমাদের বোটে আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে পঁচিশ টাকা। পঁচিশ টাকা করে জনপ্রতি ভাড়া দিয়ে আমরা রামপুরা চলে আসলাম। আর এই বোটের যে আপনার একটা ফিলিংস ভাই, এইটা বলে বোঝানো যাবে না। কাপ্তাই লেকের মতো কিন্তু একটা ফিলিংস চলে আসছে এই বোটে। আর এই ঝিলের চারপাশে কিন্তু নানান ধরনের রেস্তোরাঁ রয়েছে। আর আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। ধন্যবাদ পাশে থেকে ভিডিওটি দেখার জন্য।
Yeah.